উদ্দেশ্য তৃণমূলের পার্টি কর্মী হিসেবে কাজ করছে তারা আমাদের লোকাল নেতাদের তুলে নিয়ে আসছে এবং লোকাল থানায় নয় নন্দীগ্রাম থেকে একজনকে তুলে নিয়ে এসছে তমলুকে এখনো সেখানে আটকে আছে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেটা জানানো পর্যন্ত হচ্ছে না অথচ বাইরের লোক ঢুকছে প্রচুর এবং তারা এখানে বিভিন্ন হোটেলে আস্তানা তৈরি করে আছে সেই ব্যাপারটাও পুলিশের সাহায্যেই হচ্ছে পুলিশ জানে গতকাল নৌকো পেরিয়ে আমাদের এখানে যে ব্লকটা রূপনারায়ণ পেরিয়ে নৌকো করে আমাদের এখানে যে মাথকমিনী ব্লক সেইখানে অন্তত কুড়ি বাইশ জন ঢুকে বসেছিল রাত্রিরে পরে সকালে যখন তারা দেখে যে তারা যে জায়গাটায় আসতে চেয়েছিল এটা সেই জায়গা নয় তখন তারা নৌকো করে আবার চলে যায় এটা আমাদের লোকেরা নৌকো করে চলে যাওয়াটা লক্ষ্য করেছে এবং সেটাও ঘটে ভোর রাত্রিরে তাদের উদ্দেশ্য হচ্ছে এখানে গিয়ে এখান নদী ধরে গিয়ে সোনা চূড়াতে নৌকো থামিয়ে সোনা চূড়াতে উঠে কালকে গন্ডগোল করা ওরা নন্দীগ্রামকে স্পেশালি টার্গেট করেছে এবং তমলুককেও করেছে পুলিশের এই যে কাজ এর বিরুদ্ধে আমরা এসপির সঙ্গে দেখা করতে যাচ্ছি কয়েকজন আজকে দুটোর সময় এবং এছাড়াও পুলিশ অফিসারদের সঙ্গে দেখা করতে যাচ্ছি মাইকটাকেই লাগিয়েছিল এবং সেই মাইকে ছেড়াচ্ছে কে কিন্তু তৃণমূল এই তো তৃণমূল ছেড়াচ্ছে বিজেপির নাম করে বুঝতে পেরেছি তৃণমূল লাগিয়ে বিজেপির নাম করে ছেড়েছি এগুলো ভাইরাল করছে ওদের এই যে এখানে যে অপদার্থ একটি ছেলে দাঁড়িয়েছে সে তো ওদের ওই মিডিয়া হেড না কি বলে কিসের মিডিয়া আবার কি হেড না লেগ সেটা আমি ঠিক ভালো করে বুঝতে পারছি না সে যে ধরনের অপপ্রচার চালাচ্ছে তো এগুলো বিশ্বাসযোগ্যই নয় আমরা কেন করতে যাব নাম ছিল তার নাম ছিল ভাইয়ার তার নাম ছিল তারপরই আমি বলছি তাকে বাড়ি থেকে তুলে এনেছে গ্রেপ্তার করেছে কিনা thumbnailUrl-এ বসিয়ে রেখেছে গ্রেপ্তার করেছে কিনা সেটা এখনো পুলিশ জানাচ্ছে না এরকমmarshন নন্দিগ্রাম নন্দীগ্রামের ওই এলাকা নয় অন্যন্য এলাকাতেtoDate করছে ওরা হয়ে গেছে টার্গেট নন্দিগ্রাম যেহেতু নন্দিগ্রামে ভাইপর বשיমণি হেরে গিয়েছিলেন এখন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে আছেন সেই জন্য আমরা নন্দীগ্রামকে টার্গেট করেছি যেখানে কিছুতেই বিজেপির ভোটারদের ভোট দিতে দেবো এবং ওদের একটা সংস্থা আছে আইপ্যাক তারা এই প্ল্যানিংটা করেছে এবং আমরা জানতেও পেরে গেছি অনেক কিছু জানতে পেরেছি তার তার ব্যবস্থা সন্ধ্যাবেলা থেকে শুরু হবে ময়নাতে তাকে মেরে পা ভেঙে দেওয়া হয়েছে আমরা হসপিটালে তার সঙ্গে দেখা করেছি যখন সে চিকিৎসা করাতে গিয়েছিল সে ছাগল চড়াতে গিয়েছিল বাড়িতে সে ছাগল চড়িয়ে খায় কি করবে এত দরিদ্র মানুষ তাকে তৃণমূলীরা সঙ্গে এক মহিলাকে নিয়ে গেছে নিয়ে গিয়ে প্রথমে তাকে মেরেছে তারপর বলেছে যে তুই এই মহিলাকে রেপ করেছিস বলে তোর নামে কেস দিয়ে দেব বুঝতে পেরেছেন তারপর কোনো কারণে অন্যান্য লোকজন এসে পড়ে গ্রামের তখন তারা চলে যায় এই তো করছে তৃণমূর হ্যাঁ কি বলছে পাগলের পাগলের শুভেন্দু নিজে আমাদের লোককে মেরেছে মেরে ফেলেছে ওদের লোক হয়েছে এবং এফআইআর হওয়া সত্ত্বেও যারা এফআইআর নেম তাদের মধ্যে একজনকে নিয়ে কালকে রাজীব বন্দ্যোপাধ্যায় ওই এলাকায় এসেছিলেন এটা মানুষ দেখেছে পুলিশের পাহাড়া পুলিশের পাহারা দিয়ে রাখছে পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয় অত্যন্ত নিন্দনীয় আপনাদের মাধ্যমে আমি দাবি করছি এই পুলিশের এসপি কে এখনই সরিয়ে দিতে হবে এখান থেকে পুলিশের এই এসপি অত্যন্ত দলদাস হিসেবে কাজ করছেন তার কোনো উদ্দিক প্রতি তার কোনো সম্মান নেই রাজপোয়ালে ভোট ওরা যেটা করতে চাইছে ওরা বিভিন্ন এলাকা টার্গেট করেছে ওদের আই প্যাকের ওদের যে ওই ভাড়া করা সংস্থা আছে তাদের সাহায্য যে কোন কোন জায়গায় ওরা সন্ত্রাস করবে কোন কোন জায়গায় ওরা বুথ দখল করবে বোধহয় জ্যাম করবে এবং বোধহয় ছাপ্পা দেবে এই নিয়ে আমরাও সতর্ক আছি কিন্তু আমরা তোদের সব প্ল্যান জানি না ফলে কালকে আমরা বিভিন্ন দিকে ছুটে বেড়াবো আমাদের লোকেরা ছুটে বেড়াবেন নেতারা আমার আমার মনে মনে হচ্ছে হচ্ছে না হ্যাঁ কেন্দ্রীয় বাহিনী আছে কেন্দ্রীয় বাহিনী কত কতটা সক্রিয় হয় সেটা আমাদের দেখতে হবে তবে আমার মনে হয় না ভোট কালকে শান্তিপ্রিয় শান্তিপূর্ণ হবে নির্বাচন কমিশন

তাকে জলের বোতল দিচ্ছেন তাকে প্রেস কার্ড বেরোচ্ছেন এসবের দায়িত্ব নিয়ে থাকছেন এটা তার কাজ নির্লজ্জ লোকজন হয়ে গেছে আমরা কিন্তু প্রচুর ব্যবস্থা নেবো এদের এগেন্স এরা তো বুঝতে পারছে না এরা ভাবছে যে দালালি করে তাদের হয়ে কাজ করে একটা বিরাট কাজ কিছু করছে বিরাট উপকার তাদের নিজেদের জন্য করছে বা তৃণমূলের জন্য করছে কিন্তু তারা বুঝতে পারছে না প্রত্যেকটা প্রত্যেকটা এইসব কাজের হিসেব আমরা নেবো